বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় তৃণমূল কাউন্সিলরকে হুমকি এবং হেনস্থার অভিযোগ উঠল যুব তৃণমূলের এক নেতার বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। ওই নেতার বিরুদ্ধে সোনারপুর থানায় অভিযোগ করেছেন তৃণমূল কাউন্সিলরের দাদা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে কাউন্সিলরের বিরুদ্ধে পাল্টা কথা না রাখার অভিযোগ করেছেন অভিযুক্ত। রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদারের অভিযোগ, তাকে অনেক দিন ধরে বিরক্ত করছেন যুব তৃণমূল নেতা প্রতীক দে। প্রতীক তাকে বিয়ের প্রস্তাব দেন, তিনি তা প্রত্যাখ্যান করতেই অশান্তির সূত্রপাত। তাকে নানাভাবে অপদস্থ করা শুরু হয় বলে অভিযোগ করেন তিনি। এমনকি তার বাড়িতে এসেও হামলা চালানো হয় বলে জানিয়েছেন।
আমার বাড়ির সামনে এসে হল্লা করেছে, অ্যালকোহলিক অবস্থাতে বিভিন্ন রকমভাবে আমাকে সহ আমার পরিবারকে হুমকি দিয়েছে, অসভ্যভাবে গালিগালাজ করেছে, ভীষণ ভীষণ স্ল্যাংস ইউজ করেছে। এমনকি আমি আমার বাড়ি থেকে বেরোতেও পর্যন্ত পারছি না, এমনভাবে আমাকে ঘরবন্দি করে রাখা হয়েছে, আমাকে বিভিন্ন রকমভাবে হুমকি ধুমকি দেওয়া হয়েছে। এখন এই মুহূর্তে আমাকে যেটা বলা হচ্ছে যে তাদের সঙ্গ দিতে হবে, যারা হুমকি দিচ্ছে হয় তাদেরকে সঙ্গ দিতে হবে, তারা যেটা বলছে, তারা যে অনৈতিক কথাবার্তাগুলো বলছে, অমূলক কথাবার্তাগুলো বলছে, সেই কথাবার্তাগুলো হয় মেনে নিতে হবে, আর নয়তো আমাকে পদত্যাগ করতে হবে। এক। আর দুই হচ্ছে যে আমি যদি বেরোই আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে, বারণ আছে।
কার বিরুদ্ধে আপনার এই অভিযোগ?
প্রতীক কুমার দে সহ তার সঙ্গে এখন কিছু সাঙ্গপাঙ্গরা রয়েছে, প্রতীক কুমার দে সহ তার টিম।
আপনি কি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছি।
এই বিষয়টা কি আপনি দলীয় নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি।
তারা কিছু বলেছেন?
তারা তাদের মতন করে তদন্ত করছেন এবং যতটা সম্ভব আমার পাশে থাকার আশ্বাস দিয়েছে।
যদিও অভিযুক্ত প্রতীকের পাল্টা দাবি, উনি দামি গাড়ি চড়ছেন, উইকেন্ডে পার্টি করছেন, কিন্তু ওয়ার্ডের কোনো কাজ করছেন না। এ নিয়ে ক্ষুব্ধ দলীয় কর্মী সমর্থকেরা।
উনি অন্যায় অন্যায় অরাজকতা করে বেড়াচ্ছে।
কাউন্সিলরের পদত্যাগ করতেই হবে আগামী দিনে, বারবার বলে দিচ্ছে এটা আমরা জোর গলায় বলছি।
আমাদের ছেলেরা যারা আমাদের নোংরা মানসিকতা নিয়ে ওয়ার্ড কমিটির মেম্বারদের এইভাবে প্রেসার দিয়ে যাবে না।
বেইমান মহিলাকে আমাদের চাই না। চরিত্রহীন কাউন্সিলরকে ওয়ার্ডে রাখা যাবে না, বারবার বলি আমরা।
যুবনেতার অভিযোগ, ওই কাউন্সিলর তাকে সম্পর্কের প্রতিশ্রুতি দিলেও এখন মিথ্যে অভিযোগ করছেন।
দেখুন, অভিযোগ তো যে যার মতো করে খুশি করতে পারে, উনিও ওনার মতো করে অভিযোগ করেছেন, কালকে আমরা দেখেছি। কিন্তু ওনার যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর উনি অভিযোগ করেছেন, দলের কাছে অভিযোগ করবেন নিশ্চিতভাবেই, বা দলের কাছে অভিযোগ করেছেন, উনি জানিয়েছেন ঊর্ধ্বতন নেতৃত্ব, আমি যতদূর জানি ঊর্ধ্বতন নেতৃত্ব ওনাকে ডেকেছিল, উনি যাননি।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে, যদি আমি অপরাধী হই, আমি দোষী হই, তাহলে দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি। এলাকার মানুষ জানেন যে সুখে দুঃখে বিপদে আপদে রাত দুটো হোক, সকাল পাঁচটা হোক আর রাত আটটায় হোক, আমাকে এলাকার মানুষ পান। কিন্তু যারা আমার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করছেন, তারা নিজেদের বাড়ি থেকে চার চাকা গাড়ি ছাড়া বেরোন না, তাদের হাতে আইফোন, তারা মিনারেল ওয়াটার ছাড়া জল খান না এবং প্রত্যেক উইকেন্ডে তারা বাইরে ট্রিপ করতে যান। আর সবথেকে বড় কথা, এটা ভেবে দেখুন, উনি বিগত তিন মাস ধরে দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পার্টি অফিসে বসে মন্তব্য করছিলেন, যে কারণে পার্টি কর্মীরা বিরোধিতা করেছে।
আজকে উনি জবাব দিক তিরিশ দশ দু হাজার তেইশ থেকে চার এগারো দু হাজার তেইশ অব্দি ওনার পার্ট অফ the লাইফের হিস্ট্রিটা প্রকাশ আনুক।
কোথায় ছিলেন উনি?
কলকাতা থেকে অভিক পুরকাইতের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সমস্ত এভিডেন্স আছে, কখন প্লেনে উঠেছে, কখন প্লেন থেকে নেমেছে, সব এভিডেন্স আছে।
ওই সময় উনি কোথায় ছিলেন? ওই টাইমটা আমরা জানতে চাই।
কোথায় কোথায় উনি রাত কাটিয়েছে সেটা আমাদের কাছে এভিডেন্স আছে।
আজকে উনি ঘরে বসে বসে।
এত বড় কথা বলে দিলাম।